Hello everyone, Sonali's lifestyle vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ফুলকো ফুলকো লুচি বা কচুরি, তার সাথে সাদা আলুর তরকারি ছোলা দিয়ে, আর এখানে আছে লঙ্কা ভাজা লবণ ছড়িয়ে। তো আজকে সারাদিন কি কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আজকে শুধু খাওয়ার ভ্লগ হবে। সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ, বিকেলের স্ন্যাক্স সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো আর প্রচুর প্রচুর মজা করো, এনজয় করো। আজকে দুপুরে খাচ্ছি কিন্তু খিচুড়ি। এই যে এক প্লেট খিচুড়ি নিয়ে চলে এসেছি, গরম ভাতে খিচুড়ি, তার সাথে বাটা মাছ ভাজা, গরম গরম বাটা মাছ ভাজা, পটল ভাজা আমার ভীষণ পছন্দের, তার সাথে আমার বরের তৈরি করা বেগুন সুন্দর, বেগুন সুন্দরটি ও নাম দিয়েছে, আর তার সাথে রয়েছে এই এক থালা খিচুড়ি, সব সবজি সয়াবিন দিয়ে ঠাসাই করা সব সবজি রয়েছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। খালি মুখে এই যে খিচুড়িটা খেতে হয়েছে, আর কিছুর প্রয়োজনই হচ্ছে না। তবে খিচুড়ি হয়েছে যেহেতু, তার সাথে তো বেগুন ভাজা মাস্ট বাঙালির পাতে। তো বেগুন ভাজা দিয়ে যখন এক খাবল খিচুড়ি খেলাম না, অসাধারণ খেতে লাগলো,
খাচ্ছ একটু বলে দাও তুমি।
পটল ভাজা, বেগুন ভাজা, মাছ
বিশ্বাস করো।
না, আমাকে যেটা এক্ষুনি বললে বলো, প্লিজ বলো, বলো কি কি বললে?
ভাজা।
বেগুন,
বেগুন সুন্দরী, এটা সুন্দর।
হ্যাঁ আচ্ছা বলো কি কি খাচ্ছ বলো।
আর পটল কুমার। এই তো খিচুড়ি, এটা বেগুন সুন্দর, এটা পটল কুমার, আর এটা বেচারা বাটা।
হ্যাঁ, আর এটা, আর এটা, আর এটা বেচারা বাটা। এবারে চলো।
আজ দুপুরের মেনুতে কিন্তু বরের দেওয়া নামগুলো বেশ খাসা, দারুণ লাগলো। এই যে সয়াবিন দিয়ে রেখেছি, বড় বড় সয়াবিন খিচুড়ির মধ্যে আমার কর্তার ভীষণ পছন্দ। তো চলো আর বেশি দেরি না করে, আমি আর লোভ সামলাতে পারছি না, কথা কম কাজ বেশি। তো চলো আগে পেট পুড়ে খাবার দাবার খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। বাটা মাছটা এত ফ্রেশ ছিল কি বলবো, মানে এত সুন্দর মুচমুচে ভেজেছিলাম, দারুণ খেতে লাগছে। তো বিকেলে স্ন্যাক্সে দেখা হচ্ছে।
মানুষটা আমার জন্য কি নিয়ে এসছে, স্যালাড, তার সাথে কাসুন্দি। দেখি দেখি, ও মুখে এরকম করে কি করে রেখেছো? কেচাপ নিয়ে এসেছে,
খেও, খাবে যদি খেও।
একটু একটু দেখতে পাচ্ছি। কি বলো তো এটা? তোমরা দেখে বলো এটা কি, কি হতে পারে?
ঘুঁটে।
আমার জিনিস নিয়ে তুমি সত্যি।
ফিশ রোল আর fish chop, fish cutlet, sorry. কি বড় ভেটকি মাছের এটা, দুটোই ভেটকি মাছের, কি দারুণ না?
একদম দুটো।
দেখো একদম গরম পুরো, একটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে, যা বড় সাইজ এগুলো। হয়তো ফিশ রোল দেখে ছোট মনে হচ্ছে মানে ক্যামেরাতে, কিন্তু বেশ বড়।
যারা যারা খেতে ইচ্ছুক আমার বাড়িতে চলে এসো।
আর কাটলেটটা তো অনেকটাই বড়, তোমাদেরকে দেখালামই, অনেকটা বড়। তো দুটোকেই দুজন মিলে খাবো বিকেলে স্ন্যাক্সে। ও স্কুল থেকে ফেরার পথে ওকে বললাম যে তুমি একটু কিছু একটা নিয়ে এসো, খেতে খুব ইচ্ছে করছে, তো ওই জন্যই ও ওটা নিয়ে এলো। ভেতরে দেখছো মাছে ঠাসা, তার সাথে মশলাও রয়েছে, কেন মিথ্যে কথা বলবো, যারা বিক্রি করছে তাদের তো একটু লাভ থাকবেই, কিন্তু ভেটকি মাছটা যে রয়েছে ওটা কিন্তু একদম ফ্রেশ।
উফ জবরদস্ত। আমি শুধু মুখটা একটু ভেঙেছি।
এক কামড় দিয়ে দেখলাম কাসুন্দিতে মিশিয়ে, অসাধারণ খেতে লাগবে। কাসুন্দির সাথে যখন ভেটকি মাছটা এক কপে যাবে না, দারুণ লাগছে। তার সাথে পেঁয়াজ আর শসার একটু স্যালাড টাইপের রয়েছে, দারুণ লাগছে। এই দেখো তোমাদেরকে ভেঙে আরও ভালো করে দেখিয়ে দিলাম যাতে বুঝতে পারো। মাছটা কিন্তু খুব ফ্রেশ, খুব ফ্রেশ,
ভেতরটা শুধু দেখো, মাছে ঠাসাই পুরো পুরো রয়েছে।
কোনো আষ্টে গন্ধ নেই, কিছু নেই, বা ভাজাটাতে কোনো বাসি গন্ধও ছাড়ছে না।
খেতে ভালো লাগছে বেশ, খুব সুন্দর লাগছে। আর ওকে দেখো মোমো নিয়ে ঠিক চলে এসেছে।
আর আমার কর্তা নিয়ে এসেছে আজকে একটু মোমো, ও মোমো খাবে, অনেক দিন ধরে বলছে মোমো খাবো মোমো খাবো, তো ওই জন্য ও খাচ্ছে মোমো আর আমি এটা।